কি ও চাচারা, তোমরা কি করতেছো? যারা আমরা তো কক্সবাজার যাইতেছি গা, তোমরা যাইবা নি?
স্যার কক্সবাজার কি করে খাওয়ানোর জিনিস নেই, খাওয়ান যাবো।
আও চাচারা, কক্সবাজার তো খাওয়ানোর জিনিসটা, কক্সবাজার হচ্ছে একটা সমুদ্র, গেলেই মন ভরে যাবো।
কিও কা, এটা কি সমুদ্র নাকি ডুবা? ডুবা ডুবা ডুবার মধ্যে মানুষ গোসল করে, এটা কি সমুদ্র নাকি ডুবা?
চাচা মাছ টাছ ধরন যাবনি, বড় বড় মাছ, আমার তো স্বপ্ন একটা টাইম মাছ ধরন ধরন যাবনি।
খাল নাকি চাচা? আমি জীবনে যাইলাম না, জীবনে প্রথম যাবো। কিরকম খাল নাকি? ফ্যান এমন আছে, থাকলে ভালো হবে।
আও তোমরা তো কক্সবাজার গেছো না, কক্সবাজার গেলে বুঝতে পারবা খাল নাকি ডুবা নাকি পুষ্কুনি, এইটা এই পার দেখলে ওই পার দেখা যায় না, যা গেলে আনন্দ, খালি আনন্দ আনন্দ।
চাচা তো লাইন যাই
এই চাচার গো চাচা, আমার কি কে ঘুরলি কক্সবাজার করলে আনবি? এই কেটে মানুষ কক্সবাজারে
মান্নার বুয়া টাকা দিনিস ভুল দিয়ে মান্নার বুয়া গিয়ে দেন লাগে দেন আমার কি করে দেন আমার আমার নামাজ দোকানতে
ভাই আমি ভুল করছি, সরি ভাইয়া, ভাইয়া সরি। ও চাচা আমি তো জানি না বাজেট কম, আমি কি জানলে এই গাড়ি উঠলাম এলে এবারে কইছে এটাকে ভিআইপি সিট আছে, কিন্তু ওইটাতেই কোনো সিটই নাই, কিন্তু সিমিট আর সিমিট। দেহ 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 কই লই আইছি, দেহ এটা কই আইছি, দেখ এটা কি, এটা আসলেই মন ভরে যায়। এটার নাম হয়েছে সমুদ্র সৈকত কক্সবাজার। আমার শেষ নেই।
আমার বাপের জন্ম আমি একটা ডুবা দেখছি না, কই নিয়ে এলি রে চাচা রে চাচা? আমার বাপের জন্ম একটা আমি ডুবা দেখছি না।
আরে জাউরা করে জাউরা, তো বাপের গুতো দেখছিস নি? এইটা যে সমুদ্র সৈকত, এটা ডুবাও না খালাও না, এটার নাম হয়েছে কক্সবাজার, বিশ্বের এক নাম্বার।
আরে কত্তারা সমুদ্র, মাছ কোনো অভাব নাই। আমার একটা শখ একটা মাছ ধরাম, টাইম মাছ যাই যেই একটা টাইম মাছ পাইনি।
মাছ টাছ অভাব নাই, তোমরা গোসল করবা, আনন্দ নিবা, উপভোগ করবা। এটা মানে সে আসে উপভোগ করার জন্য, এনে মাছ তোমরা খোঁজ খবর পাইবা না।
আরে চাচা রে চাচা, ও মাই গড, এইবার সমুদ্র। চাচা রে চাচা, তিন দিন আমার প্রাইভেট জেট দান আছে। এই তিন দিন যে এই পরিশ্রম প্রাইভেট জেট, একটা যে একটা প্রাইভেট জেট লইছো, এই প্রাইভেট জেট আমার কক্সবাজার আসছো। সমুদ্রে কে মনটা পড়ছে কিন্তু কা রে কা, এটা কি এটা কি সমুদ্রে এত ঢেউ, মনটা হচ্ছে রে কা, একটা দিন গিয়ে বেড়াতে আমরা সমুদ্রের ভিতরে দুঃখ করে কা, তোর ভাই না সমুদ্র আমার খাইয়া লাগে রে, কষ্ট আছে কা, থাক লাগে রে কা, তুই সমুদ্রে না সমুদ্রে।
আরে জাউরা করে জাউরা, হাজার হাজার মানুষ ঘুরতে আইছে, দেখ কেমনে ডুবাইতেছে। এনে কোনো মাছ টাছ কোনো প্রবলেম নাই, গোসল কর, ডুবো, আনন্দ কর।
এই বড় বড় ঢেউ, পানিতে নামলে আম্মা মারবো, আজকে নামতাম না।
আল্লাহ রে আল্লাহ, এক কলসি পানি খেয়ে সব মুতের পানি কড়া। এটা কি কেউ মুতের পানি নাকি? এক কলসি পানি খেয়ে নিছি।
এই যারা তারা এটা সমুদ্র পানি গড়া থাকবোই। তুই কস এটা মরছে না কেউ, এমনি গড়াতে সমুদ্র পানি এমনি গড়া।
এ সাব্বে আসল নেই সবাই মিলে আমরা ফাইনাল হয়ে গিয়া বাইতে লবণ মানে বেচলাম ওখানে অনেক খেলাম।